আগামী দশই মার্চ ব্রিগেডের ঐতিহাসিক জনগর্জন সভাকে সামনে রেখে রঘুনাথগঞ্জ বিধানসভায় এক বিরাট জনসভা অনুষ্ঠিত হল। প্রধান বক্তা দেবাংশু ভট্টাচার্য, মুখপাত্র রাজ্য তৃণমূল কংগ্রেস। উক্ত সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মাননীয় আখরুজ্জামান মহাশয় এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয়, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ সহ ব্লক নেতৃত্বগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
মানসিকতা, তার জবাব দেবেন। ভারতের সংবিধানকে সুরক্ষিত করার জন্য আপনারা দশ তারিখ পৌঁছে আপনারা তার জবাব দেবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ, দেবাংশু জিন্দাবাদ। ধন্যবাদ।